আসসালামু আলাইকুম সবাইকে। HSC ICT সংখ্যা পদ্ধতি তৃতীয় অধ্যায়ের ধারাবাহিক ক্লাসের তৃতীয় পর্বে তোমাদের সকলকে শুভেচ্ছা। আজকে আমাদের আলোচ্য বিষয় বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল এ রূপান্তর। তো দেখো, আমরা কিন্তু দুইটা সূত্র পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। সংখ্যা প্লাস ভিত্তি যদি আলাদা থাকে তাহলে আমাদের ভাগ করতে হয়, আর সংখ্যা প্লাস ভিত্তি যদি একসাথে থাকে তাহলে আমাদের গুণ করতে হয়। তোমরা প্রত্যেকেই জানো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, অর্থাৎ তাহলে দেখো এটা যদি কাজে না লাগে তাহলে এই সাইডে কিন্তু কেউই নেই। এখন দেখো সংখ্যা আর ভিত্তি একসাথে, তো সংখ্যা আর ভিত্তি যখন একসাথে থাকে তখন আমাদের গুণ করতে হয়। তো দেখো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, সংখ্যা ভিত্তি একসাথে, তাহলে আমাদের গুণ করতে হবে। তাহলে দেখো এখন আমরা গুণ কিভাবে করব। দেখো আমরা প্রথমে সংখ্যাগুলো পাতিয়ে নেব, এখন তার উপরে পাওয়ার দিব। দেখো এখানে zero one two three four, তো এমনভাবে যদি আরও সংখ্যা থাকতো তাহলে কিন্তু আমরা আরও পাওয়ার দিতাম। তো দেখো এখানে যেহেতু পাঁচটা সংখ্যা রয়েছে, আমরা জিরো থেকে শুরু করে অর্থাৎ ডান দিক থেকে শুরু করে বাম দিকে যেতে থাকবো। জিরো থেকে শুরু করে জিরো এক দুই তিন চার এমনভাবে পাওয়ার দিয়ে নিব। তো পাওয়ার দেওয়ার পরে যেমন করে মান নির্ণয় করে আমরা ঠিক তেমনভাবে বসাবো। দেখো zero into two power zero, এই ভিত্তি দিয়ে গুণ করব, পাওয়ারটা সবসময় ভিত্তির উপরে যাবে। তাহলে দেখো one into two power one, one into two power two, zero into two power three, one into two power four. এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে, তাহলেই কিন্তু আমরা উত্তর পাবো। দেখো কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো থাকে তাহলে টোটালটা মিলে হবে ওয়ান, কোনো সংখ্যার পাওয়ার যদি জিরো থাকে তাহলে টোটালটা মিলে হবে ওয়ান। তাহলে দেখো দুইয়ের পাওয়ার জিরো, তার মানে আমরা পাবো ওয়ান। তো ওয়ানের সাথে শূন্য যদি গুণ করা হয় তাহলে হবে শূন্য। তাহলে দেখো এখানে শূন্য, দুইয়ের পাওয়ার এক তার মানে দুই। তাহলে দেখো দুইয়ের সাথে একের গুণ করলে দুই একে দুই, দুইয়ের পাওয়ার দুই তার মানে দুই দুইবার গুণ হবে তাহলে চার। দেখো চারের সাথে যদি একের গুণ করা হয় চার একে চার, শূন্যর সাথে যা কিছু গুণ করা হয় শূন্য, সেজন্য ডিরেক্ট শূন্য বসাবো। দেখো দুই চারবার গুণ হবে, তাহলে দুই যদি চারবার গুণ হয় আমরা জানি ষোলো, তো ষোলোর সাথে একের গুণ করলে ষোলো একে ষোলো। এখন যদি সব যোগ করে বসাই ষোলো আর চার কুড়ি আর দুই বাইশ, তাহলে দেখো আমরা এখানে পাবো বাইশ ডেসিমেল। অর্থাৎ যেটা বাইনারিতে ছিল one zero one one zero সেটা আমাদের ডেসিমেলে হবে টোয়েন্টি টু অর্থাৎ বাইশ। এখন আমরা দেখব অক্টাল থেকে ডেসিমেল। তো দেখো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, সংখ্যা প্লাস ভিত্তি একসাথে রয়েছে, তাহলে আমাদের গুণ করতে হবে। তো আগে আমরা সংখ্যাটা পাতিয়ে নিব এবং দেখো পাওয়ারগুলো ঠিক করে নিব। পাওয়ার হবে শূন্য এক দুই। এখন আমরা দেখো four into eight power zero, কারণ ভিত্তি আট, আট দিয়ে গুণ হবে। Seven into eight power one, one into eight power two. এখন আমরা ক্যালকুলেশন করব। কোনো কিছুর পাওয়ার শূন্য মানে কত? এক। পৃথিবীর পাওয়ারও যদি শূন্য হয় এখানে তাও কিন্তু এক হবে, অর্থাৎ যে কোনো সংখ্যার পাওয়ার শূন্য মানে এক। তো একের সাথে চারের যদি গুণ করা হয় চার এককে চার, আর এখানে দেখো আটের পাওয়ার এক, তার মানে কত? আট। তো সাত আটা কত? ছাপ্পান্ন। আর এখানে দেখো আটের পাওয়ার দুই, তার মানে আট দুইবার গুণ হবে, আট আটা চৌষট্টি। তো চৌষট্টি গুণ এক সমান সমান কত? চৌষট্টি। এখন যদি সব যোগ করা হয় তাহলে হবে একশো চব্বিশ, যেটা ডেসিমেল। তাহলে একশো চুয়াত্তর যেটা ছিল অক্টালে তার ডেসিমেল কত? একশো চব্বিশ। আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো। এখন দেখো হেক্সাডেসিমেলে রয়েছে বি সেভেন, এর ডেসিমেলটা কত? তো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, সংখ্যা প্লাস ভিত্তি একসাথে রয়েছে, তাহলে আমাদের গুণ করতে হবে। দেখো এখানে পাওয়ার জিরো এক, এখন দেখো seven into sixteen power zero, B into sixteen power one. এখন ক্যালকুলেশন করব, কোনো কিছুর পাওয়ার শূন্য মানে এক। এখন এই একের সাথে যদি সাতের গুণ করা হয় সাত একে সাত, ষোলোর পাওয়ার এক তার মানে ষোলো, ষোলোর সাথে যদি এগারোর গুণ করা হয় বি মানে কত? এগারো, তোমরা প্রত্যেকেই জানো। তো দেখো ষোলোর সাথে এগারোর গুণ করা হলে একশো ছিয়াত্তর, এখন যদি যোগ করা হয় তাহলে হবে একশো তিরাশি। তাহলে দেখো এখানে কিন্তু আমরা খুব সহজেই এই সূত্রটা মেনটেন করে সংখ্যা প্লাস ভিত্তি যদি একসাথে থাকে আমাদের গুণ করতে হবে। তো এই প্যাটার্নে কিন্তু আমরা খুব সহজেই উত্তর করতে পারবো। এখন আমরা দেখব দশমিক রিলেটেড যে রূপান্তরগুলো রয়েছে এই নিয়মে সেগুলো। এখানে দেখো ওয়ান জিরো ওয়ান দশমিক ওয়ান জিরো যেটা রয়েছে বাইনারিতে, এর ডেসিমেল কত? তো ডেসিমেলের দশ কখনোই কাজে লাগে না, সংখ্যা প্লাস ভিত্তি একসাথে, সেজন্য আমরা কি করব? গুণ করব। তাহলে পাওয়ার দিতে হবে, খুবই লক্ষণীয় বিষয়। এখানে দশমিকের ডাইন সাইডে দশমিকের ডাইন সাইডে মাইনাস এক মাইনাস দুই, মনে রাখবে মাইনাস শূন্য কিন্তু কখনো হয় না। তাহলে দেখো মাইনাস এক মাইনাস দুই, এমন যদি আরও থাকতো মাইনাস তিন মাইনাস চার মাইনাস পাঁচ এমন যেতে থাকতাম। আর দশমিকের বাম দিক থেকে শুরু হবে, শূন্য থেকে শুরু হবে পাওয়ার দেওয়া। তাহলে দেখো শূন্য এক দুই এমনভাবে। তাহলে দেখো এখন যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে শূন্য into two power minus two, তারপরে দেখো one into two power minus one, তারপরে দেখো one into two power zero, শূন্য into two power one, one into two power two. এখন আমাদের ক্যালকুলেশন করতে হবে। তো শূন্যর সাথে যা কিছু গুণ করা হয় শূন্য। এখানে দেখো দুইয়ের পাওয়ার মাইনাস এক, তো এটা যদি তোমরা ক্যালকুলেটারে চাপো তাহলে দেখো এই টোটাল ক্যালকুলেশনটা হবে দেখো দশমিক ফাইভ জিরো, অর্থাৎ হাফ। দুইয়ের পাওয়ার শূন্য, তার মানে আমরা জানি এক, একের সাথে একের গুণ করলে এক একে এক, দুইয়ের পাওয়ার এক, এখানে শূন্য রয়েছে, শূন্যর সাথে যা কিছু গুণ করা হয় শূন্য। দুইয়ের পাওয়ার দুই, তার মানে দুই দুইবার গুণ হবে অর্থাৎ চার, চারের সাথে একের গুণ করলে চার একে চার, অর্থাৎ তাহলে এখানে আমরা কি পাচ্ছি দেখো চার আর এক পাঁচ দশমিক ফাইভ জিরো, তাহলে দেখো ফাইভ দশমিক ফাইভ জিরো, এটাই কিন্তু আমাদের ডেসিমেল। অর্থাৎ যেটা বাইনারিতে ছিল ওয়ান জিরো ওয়ান দশমিক ওয়ান জিরো, সেটা ডেসিমেলে কত হবে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো। এখন আমরা দেখব অক্টাল থেকে ডেসিমেলে রূপান্তর দশমিক সংখ্যার। তো আমরা আগে দশমিক সংখ্যাটা পাতিয়ে নিব। দশমিকের ডান সাইডে মাইনাস দিয়ে শুরু হবে, তাহলে মাইনাস এক, আর এখানে দেখো জিরো এক, এখানে আমরা বলবো four into eight power minus one, seven into eight power zero, one into eight power one. এখন যদি ক্যালকুলেশন করি তো এটা তোমরা ক্যালকুলেটারে চেপে অ্যান্সার বের করবে, তাহলে এখানে হবে দেখো শূন্য দশমিক ফাইভ জিরো, আর এখানে কি হবে আটের পাওয়ার শূন্য মানে কত এক, তো একের সাথে যদি সাতের গুণ করা হয় সাত এককে সাত, আটের পাওয়ার এক তার মানে আট, আটের সাথে একের গুণ করলে আট এককে আট, টোটাল হচ্ছে পনেরো দশমিক পাঁচ, অর্থাৎ ফিফটিন পয়েন্ট ফাইভ জিরো, এটাই কিন্তু ডেসিমেল। যেটা ছিল অক্টালে সতেরো দশমিক চার, সেটা ডেসিমেলে কি হবে পনেরো দশমিক পাঁচ। এখন দেখো যেটা হেক্সাডেসিমেলে রয়েছে বি দশমিক সেভেন, সেটা ডেসিমেল বের করতে গেলে আমাদের কি করতে হবে দেখো দশমিকের পরে আমাদের মাইনাস চলে আসে, মাইনাস এক, তাহলে দেখো পাওয়ার মাইনাস এক আর এখানে বির পাওয়ার জিরো। এখন যদি আমরা ক্যালকুলেশন করি seven into sixteen power minus one, আর এখানে দেখো B into sixteen power zero. এখন ক্যালকুলেশন করলে দেখো seven into sixteen power minus one, যদি ক্যালকুলেটারে চাপো তাহলে বেরোবে শূন্য দশমিক ফোর থ্রি সেভেন ফাইভ। এখানে দেখো ষোলোর পাওয়ার জিরো তার মানে এক, একের সাথে যদি বি অর্থাৎ এগারোর গুণ করা হয় তাহলে এগারো একে এগারো। এখন যদি আমরা যোগ করি এখানে হবে এগারো দশমিক তেতাল্লিশ পঁচাত্তর, অর্থাৎ এটাই কিন্তু আমাদের হেক্সাডেসিমেল মান। তাহলে মোট কথা কি হচ্ছে, দশমিকের পরে মাইনাস দিয়ে পাওয়ার দিতে হবে, আর দশমিকের আগে শূন্য এক দুই এমনভাবে ভাবে পাওয়ার দিতে হবে। এটাই কিন্তু আমাদের মূলত দেখো বাইনারি থেকে ডেসিমেল, অক্টাল থেকে ডেসিমেল, হেক্সাডেসিমেল থেকে ডেসিমেল। ডেসিমেলে কনভার্ট করতে বললেই তোমাকে মনে রাখতে হবে আমাকে গুণ করতে হবে, আর গুণ করতে হবে অবশ্যই পাওয়ার দিয়ে। যদি দশমিক থাকে মাইনাসে পাওয়ার দিব, আর যদি দশমিক না থাকে আমরা শূন্য থেকে পাওয়ার দেয়া শুরু করব।